নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি ভীষণ খুশি। আজকে আমার হাজব্যান্ড আমার পছন্দের মাছ এনেছে। আমার হচ্ছে ইলিশ মাছ ভীষণ প্রিয়। তো আজকের ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছের আমি একটু সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের একটু তেল ঝাল করব, মানে সর্ষে ইলিশ। তো দেখো কী কী লাগছে, একটু কালো সর্ষে লাগছে, হলুদ সর্ষে লাগছে, পোস্ত লাগছে, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরেটা ফোড়নে দেবো, লবণ লাগছে। আর সর্ষের তেল ছাড়া তো ইলিশ মাছ হবেই না। ইলিশ মাছ করতে গেলে সর্ষের তেলেই করতে হয়, তা মানে দারুণ খেতে হয়। তো দেখো বন্ধুরা, এই মশলাগুলো লাগছে। আর মাছটা কিন্তু একটু ছোটো সাইজ ছিল, কারণ বড় সাইজের মাছগুলো কিন্তু প্রচুর দাম, মানে তিন হাজার টাকা কেজি। তো এই যে ছোটো মাছটা এনেছে, এত সুন্দর টেস্ট। মাছটা ছোটো হলে কী হবে, দুর্দান্ত টেস্ট কিন্তু। খেয়ে দেখলাম অপূর্ব টেস্ট। আর এই যে মোচাটা দেখো, এটাকে এটা মোচাটাকে কেটে আমি এটা মোচার ঘন্ট করেছি আমি। তো এই রান্নাগুলো করতে বন্ধুরা আমার প্রচণ্ড দেরি হয়ে গিয়েছে, প্রায় একটা দেড় দেড়টা মতো বেজে গিয়েছে রান্নাগুলো করতে। তো মোচাটাই করতে বেশি দেরি হয়ে গিয়েছে। তো এবার দেখো মাছগুলোকে আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে শিলনোড়াতে আমি এই যে কালো সর্ষে, হলুদ সর্ষে আর পোস্ত একসাথে আমি মিক্স করে বেটে নিলাম, এই যে দেখো। আর এবার দেখো কয়েকটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা চাইলে কাঁচা কাঁচা লঙ্কা কিন্তু বেটেও দিতে পারো, তো সেটা আমি আর বাটিনি। কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে আমি চিড়ে রেখে দিয়েছি। আর এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি মাছের যে মাথাগুলো আর মাছের যে মানে লেজাগুলো সেগুলো আমি আগে ভেজে নেব, কারণ আমি মাছের দাগাগুলোই কিন্তু সর্ষে ইলিশ করব। আর এই যে মাছের লেজা আর মাছের মাথাগুলো ভেজে আমি তুলে রাখবো, এটা অন্য কোনো রেসিপি একটা করব। আর এই যে দেখো আমার কিন্তু ভাজা প্রায় মানে হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিলাম। নিয়ে এবার এই কড়াই মানে কড়াইতে আরেকটু সর্ষের তেল দিলাম, দিয়ে দিয়ে এবার আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। কালো কালো জিরে ফোড়ন দিয়ে আর যে লঙ্কা মানে কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে আমি চিড়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেশ অনেকগুলোই কিন্তু কাঁচা লঙ্কা ছিল। তো এবার আমি ভালো করে একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে মশলা বাটাটা দিয়ে দেবো। ওই যে কালো মানে কালো সর্ষে, হলুদ সর্ষে আর পোস্তটা আমি একসাথে বেটে নিয়েছিলাম, দু চামচ করেই নিয়েছিলাম। দু চামচ কালো সর্ষে, দু চামচ হলুদ সর্ষে আর দু চামচ পোস্ত আমি একসাথে পেস্ট করে মানে শিলনোড়াতে বেটে নিয়েছিলাম। তো এটা চাইলে তোমরা বন্ধুরা ছেঁকে দিতে পারো, কারণ আমিও অন্য সময় ছেঁকে দিই, কিন্তু আজকে যেহেতু পোস্ত বাটাটা রয়েছে মিহি করে বেটেছি, তো সেই জন্য আর ছাঁক মানে ছাঁকিনি আমি। যাদের একটু গ্যাসের প্রবলেম আছে তারা কিন্তু এটা ছেঁকেই রান্না করবে। তো আমার আমি বা এটা আমার অতটা অসুবিধে নেই, তাই জন্য আমি ছাঁকিনি আর দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ওর মধ্যে দু চামচ হলুদ গুঁড়ো আর দু মানে সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, কারণ যেহেতু আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি তো ওই জন্য শুকনো লঙ্কার গুঁড়ো খুব সামান্য দিয়েছি, না দিলেও চলে, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। শুকনো লঙ্কার গুঁড়োটা অপশান অপশানাল, তোমরা চাইলে দেবে, না না দিলেও অসুবিধা হবে না। তো আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু, তো এবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে মানে গ্রেভিটা আমি একটু গ্রেভি রাখবো, কারণ ভাত দিয়ে খাওয়ার ব্যাপার আছে দুপুরে। তো সেই জন্য আমি যেমন গ্রেভি রাখবো সেই বুঝে কিন্তু আমি জলটা দেবো। খুব বেশিও জল দেবো না, আর একদমই মাখো মাখো কিন্তু এটা করবো না। তো এবার জলটা একটু যেই হালকা মতো ফুটে উঠবে তখনই কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো অনেকে ভেজে দেয়, অনেকে হালকা ভেজে দেয়, অনেকে কাঁচাও দেয়, যার যেটা ভালো লাগে। তো আমার তো কাঁচাটাই বেশি মানে ভালো লাগে। আমি অন্য সময় করলে মাঝে মাঝে ভেজেও দিই, মামা অর্ধেক ভাজা মানে কম মতো ভেজে আবার দিয়ে দিই। তো আজকে কিন্তু আমি কাঁচা দিয়েই করলাম। কাঁচাটা দিয়ে করলে কিন্তু, কাঁচা মাছটা দিয়ে করলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো এবার আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। আর ওভেনটাকে কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে মাছটা সেদ্ধ হওয়ার জন্য টাইম দেবো। তো এই যে দেখো ঢাকাটা খুলে দিলাম, দিয়ে মাছটাকে আবার একটু উল্টে পাল্টে দিলাম, দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর গ্রেভিটা কিন্তু আমি এরকমই রাখবো, কারণ যেহেতু ভাত দিয়ে খাবো তো সেই জন্য গ্রেভিটা আমি এরকমই রাখবো। এর থেকে আমি মানে মেরেও দেবো না, আর মানে এর থেকে আমি বেশিও রাখবো না, তো এরকমই রাখবো। এবার এর মধ্যে নামাবার আগে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, দিলে কিন্তু অপূর্ব স্বাদ হয়। আর এর মধ্যে কিন্তু ধনেপাতা একদমই দেওয়া যাবে না, কারণ ধনেপাতা দিলে কিন্তু, ধনেপাতা কুচি দিলে মাছের মাছের যে মানে স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আর কিছুই দেবো না, শুধু এই যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা কেমন দেখতে হয়েছে, দুর্দান্ত কিন্তু খেতে হয়েছে। আমার কিন্তু খুব খুব প্রিয় এই ইলিশ মাছ। তো সবাই ভালো থেকো বন্ধুরা।